এবার আপনাদেরকে আশ্চর্য একটা তথ্য জানাই, দুনিয়াতে শিরিকের সূচনা হলো কিভাবে। এটা আজকে মুখস্থ করে নেন, ভবিষ্যতে আপনার কলিগ যাদের সাথে চাকরি বাকরি করবেন তাদেরকে ইতিহাসটা শোনায় দিবেন যে শিরিকের সূচনা দুনিয়াতে হইল কিভাবে। সূরা নূহের তেইশ নম্বর আয়াত, উনতিরিশ নম্বর পারা, বারো নম্বর পৃষ্ঠা, সূরা নূহ তেইশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওয়াকালু লা তাযারুন্না আলিহাতাকুম ওয়ালা তাযারুন্না ওয়াদ্দাউ ওয়ালা সুওয়াআ ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা ওয়াকাদ আদাল্লু কাসীরা। লা তাযারুন্না আলিহাতাকুম, তোমরা তোমাদের খোদাদেরকে ছেড়ো না, উপাস্যদেরকে ছেড়ে দিও না, নাউজুবিল্লাহ বলেন। ওয়ালা তাযারুন্না ওয়াদ্দা ওয়ালা সুওয়া ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। ওয়াদ্দুন নামক খোদাকে পরিত্যাগ করবা না, সুয়া নামক মূর্তিকে পরিত্যাগ করবা না, ইয়াগুস নামক মূর্তিকে পরিত্যাগ করবা না, ইয়াউক নামক মূর্তিকে পরিত্যাগ করবা না, নাসরুন নামক মূর্তিকে পরিত্যাগ করবা না। কয়টা মূর্তির নাম বললাম? পাঁচটা। ওয়াদ্দুন, সুয়াউন, ইয়াগুস, ইয়াউক, নাসরুন, এই পাঁচটা মূর্তি। তো এই মূর্তিদেরকে তোমরা পরিত্যাগ করবা না, একদল আরেক দলকে এটা বলতে। এই আয়াতের ব্যাখ্যা সহিহ বুখারীর চার হাজার নয়শো বিশ নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, মূলত এই যে পাঁচটা মূর্তির নাম বললাম আপনাদের সামনে, এই পাঁচটা মূর্তি মূলত মূর্তির নাম ছিল না, এই পাঁচটা নাম ছিল আল্লাহর অলিদের নাম। বলেন, যে পাঁচটা মূর্তির নাম বললাম এগুলো কি মূর্তির নাম ছিল না অলিদের নাম ছিল? অলিদের নাম ছিল। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির মধ্যে এই পাঁচ অলি ছিল। এই পাঁচ অলি যখন মারা গেল, আওহা শাইতানু ইলা কওমিহিম আনিনসিবু ইলা মাজালিসিহিমুল্লাতী ইয়াজলিসুনা আনসাবা। পাঁচজন আল্লাহর ওলি মারা যাওয়ার পর তাদের সম্প্রদায় যারা আছে তাদের কাছে শয়তান আসছে। আসার পর শয়তান তাদেরকে বলে, তোমাদের যে পাঁচজন আল্লাহর ওলি মারা গেছে তাদের পাঁচটা প্রতিমূর্তি বানাও, তাদের পাঁচটা মূর্তি তৈরি করো, ওই পাঁচ মূর্তি তাদের বৈঠকখানার মধ্যে বসায় দাও। দেখছেন, পাঁচ আল্লাহর ওলি যেখানে বসতো তাদের পাঁচটা মূর্তি বানাবা, আর এই পাঁচজনের বৈঠকখানায় মূর্তিগুলা বসায় রাখবা। আমরাও অনেক সম্মানিত মানুষের মূর্তি বানাই, হ্যাঁ, বানায় মনে করি কি এটা সম্মান না, যার মূর্তি বানাইলাম এটা তারা সম্মান দেওয়া হয় না। আমি তো আশাবাদী যার ব্যাপারে এগুলো করা হয়েছিল এতদিন, তিনি মনে হয় এখন কিছুটা শান্তিতে আছে যে আলহামদুলিল্লাহ হুজুরদের কারণে এখন ভালো আছে।
আমরা ভাবি যে এটা সম্মান, সম্মান না। তো শয়তান এসে কি বলল, এই পাঁচ আল্লাহর ওলি যেখানে বসতো এই পাঁচ আল্লাহর ওলির বৈঠকখানায় পাঁচজনের মূর্তি বানাও, আর পাঁচ মূর্তির নাম রাখবা কি, ওই পাঁচ আল্লাহর অলির নামে মূর্তিগুলোর নামও রাখবা। তো অদ্দুন নামক আল্লাহর অলি যেখানে বসতো সেখানে একটা মূর্তি বানায়া, ওই অদ্দুন নামক মূর্তি যেখানে বস বসাইছে সেখানে আল্লাহর অলির একটা প্রতিমূর্তি বানায়া মূর্তির নামও দিছে অদ্দুন। সুয়াউন মূর্তির নাম দিছে সুয়া। ইয়াগুস যে আল্লাহর অলির নাম, ওই জায়গায় একটা মূর্তি বসায় ইয়াগুসের নাম দিছে ইয়াগুস, মানে মূর্তির নামও ইয়াগুস। ইয়াউক আল্লাহর অলি যেখানে বসতো সেখানে একটা মূর্তি বসায় তার নাম দিছে ইয়াউক। নাসরুন নামক আল্লাহর অলি যেখানে বসতো সেখানে একটা মূর্তি বসায় সেটার নাম দিছে নাসরুন। প্রিয় ভাইয়েরা, হাত পা জোর করে বলছি, বিশ্বাস করেন, কারো মূর্তি বানায়া আপনি তাকে সম্মানিত করার চেষ্টা করা, কিন্তু আপনি তো যদি তাকে ভালোবাসেন, আপনার চিন্তা উচিত ছিল যে আমার অমুকে কবরের মধ্যে আছে, আমার ভাই কবরে আছে, আমার বাবা কবরে আছে, আমার উস্তাদ কবরে আছে, তার মূর্তি বানানোটা তার জন্য শান্তি না, এটা তার জন্য অশান্তি। বলেন, সন্তান বাবা মারা যাওয়ার পর শান্তি চাবে না অশান্তি চাবে? শান্তি। তো ইবলিস এসে কি বুঝাইল, এই পাঁচ মূর্তি বসাও আর পাঁচ মূর্তির নাম রাখবা পাঁচ আল্লাহর অলির নামে। যেই কথা সেই কাজ। ফাফা আলু, জনগণ পাঁচ আল্লাহর অলির পাঁচটা মূর্তি বানাইল, পাঁচজনের বৈঠকখানায় পাঁচ মূর্তি বসায় দিল। ফালাম তুবাদ, তখনও পর্যন্ত এই পাঁচ আল্লাহর অলির মূর্তির পূজা করা হয় নাই, শুধু মূর্তি বানানো হয়েছে কিন্তু পূজা করা হয় নাই। হাত্তা ইযা হালাকা উলাইকা ওয়া তানাসসাখাল ইলমু উবিদাত, যখন ওই জেনারেশন বিদায় নিল, পরবর্তী জেনারেশন দুনিয়াতে আসলো আর সঠিক বিদ্যার বিলুপ্তি ঘটলো, তখন ওই পাঁচ আল্লাহর ওলির মূর্তিদের পূজা শুরু হয়ে গেল। তাহলে প্রথমে ছিল শুধু মূর্তি, পূজা ছিল না। পরবর্তীতে আল্লাহর ওলিরা মারা গেছে, মারা যাওয়ার পর পরবর্তী জেনারেশন মারা গেল, মারা যাওয়ার পর এরপরে যারা আসছে, তাফসিরের কিতাবে আসছে, ইবলিস তাদের কাছে আইসা বলে, আচ্ছা তোমরা এই পাঁচ আল্লাহর অলিরে কিছু করো? কয় না, কিছু করি না তো। কয় তোমাদের বাপদাদা এই পাঁচ আল্লাহর অলির পূজা করতো, পাঁচ আল্লাহর অলির মূর্তির পূজা করতো, তোমরাও মূর্তির পূজা করো। ইবলিস তাদেরকে দিয়ে মূর্তি পূজা করানো শুরু করে দিল। তাহলে বুঝে থাকলে বলেন, ঠিক আছে, পুরা ঘটনাটা বুঝে থাকলে বলেন, মূর্তি পূজার সূচনা খারাপ মানুষের মূর্তি বানায় হয়েছে না ভালো মানুষের? ঠিক এই পরম্পরায় এখনো এশিয়া মহাদেশে দেখবেন যারা কবর পূজা আর মাজার পূজা করে তারাও আল্লাহর ওলিদের নাম ব্যবহার করে কবর পূজা মাজার পূজা করে।
ওইটা ছিল মূর্তি পূজা, আর এখন এটা হলো দরগা পূজা। দেখবেন শাহজালাল রহমতুল্লাহ আলাই, যিনি এদেশ থেকে শিরিক পিড়ে উঠাইছে, সেই শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের কবরকে কেন্দ্র করে যদি কোনো শিরিক করা হয়, আল্লাহ যদি ওনারে খালি একটু দুনিয়াটা দেখানোর জন্য আনতেন যে শাহজালাল আপনার কবরের সামনে যা হয় একটু আপনি দেখেন, যদি এই সুযোগ দিত, উনি সর্বপ্রথম তার ওই সমস্ত পাগলা ভক্তদেরকে পিঠে সেখান থেকে সরাইতো যারা তার কবরকে মাজারকে কেন্দ্র করে শিরিক করে। যে আমি তোমাদের বাংলাদেশে গিয়ে শিরিক করার জন্য আসছিলাম, তোমাদের এই দেশে আসছি ইসলামের দাওয়াত দিতে, আর তোমরা আমার কবরকে কেন্দ্র করে শিরিক করো। ভাই, এতক্ষণ আলোচনা থেকে কি শিখলাম বলেন তো? মূর্তি পূজার সূচনাটা ভালো মানুষের মূর্তি বানায়া না খারাপ মানুষের? আচ্ছা, এইগুলো আজকের আলোচনার ভূমিকা। এখন মূল আলোচনায় ঢুকি। একটা বড় শিরিক আর একটা ছোট শিরিক। বড় শিরিক আবার তিন প্রকার। এক নম্বর আশিরকু ফির রুবুবিয়্যাহ, আল্লাহ তাআলা রব, এই রবের মধ্যে কোনো মাখলুকের অংশগ্রহণ করা এটা শিরক। সূরা নাজিআতের চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফেরাউনের কথা আমাদেরকে জানায়া দিচ্ছেন, ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা। ফেরাউন বলল, আমি তোমাদের বড় রব, বড় খোদা। আওয়াজ দিয়ে বলি নাউজুবিল্লাহ। রব একমাত্র কে? আল্লাহ। ফেরাউন নিজেকে রব বলে দাবি করা এটা শিরক। বড় শিরিকের দ্বিতীয় প্রকার হলো আশ-শিরকু ফিল উলুহিয়্যাহ, আল্লাহ তাআলা একমাত্র ইলাহ, এবাদত একমাত্র আল্লাহর করি আমরা, আল্লাহর এবাদতে অন্য কাউকে শরিক করা এটাও বড় শিরিক। সূরা জুমারের তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। একদল মানুষ আল্লাহর পরিবর্তে এমন উপাস্য বানায়, এমন মূর্তি দেব দেবীর পূজা করে, তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় তোমরা কেন আল্লাহ ছাড়া অন্যদের ইবাদত করো, তারা জবাব দেয় মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। আমরা আল্লাহ ছাড়া অন্যদের ইবাদত করি যাতে তারা আমাদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছায় দেয়। তাহলে উপাস্য দেবদেবীর পূজা কেন করে? কয় তারা আমাদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছায় দিবে, এই জন্য। এটা হলো এবাদতে শিরিক। বলেন এবাদত হবে একমাত্র কার?
সূরা আনআমের একশো বাষট্টি একশো তেষট্টি নম্বর আয়াত, এই দুই আয়াতে আল্লাহ বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী আপনি বলেন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ বিশ্ব জগতের রব আল্লাহর জন্য। বলেন, আমার নামাজ কার জন্য?
আল্লাহর জন্য, আল্লাহর জন্য,
আমার কোরবানি কার জন্য? আমার জীবন কার? আমার মরণ কার?
আল্লাহ।
আল্লাহর জন্য। বড় শিরিকের তিন নম্বর প্রকার হলো আশ-শিরকু ফিস সিফাত, আল্লাহর গুণাবলীতে কাউকে অংশীদার বানানো, আল্লাহর নামকে বিকৃত করা, বিকৃত করা, এটা শিরিক, মুশরিকদের কাজ। সূরা আরাফের একশো আশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ তাআলার অনেক সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা ওই নামে আল্লাহকে ডাকো। ওয়াদারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাই, যারা আল্লাহর নামের বিকৃত ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো, পরিত্যাগ করো, তাদেরকে ছেড়ে দাও, তোমরা আল্লাহকে আল্লাহর সুন্দর নামে ডাকো। এই হলো আপনার বড় শিরিক তিন প্রকার। তাহলে এবাদত একমাত্র হবে কার? রব একমাত্র কে? সিফাত গুণাবলীতে এটাতেও কাউকে শরিক করা যাবে না। শিরিকের দ্বিতীয় প্রকার ছোট শিরিক। ছোট শিরিক কাকে বলে হাদিস থেকে জেনে নেই। হাদিসের একটা কিতাব আছে মুসনাদে আহমদ, এই কিতাবের তেইশ হাজার ছয়শো আশি নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আখওয়াফা মা আখাফু আলাইকুম আশ-শিরকুল আসগার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের ব্যাপারে সবচেয়ে আশঙ্কা করি ছোট শিরিকের, ছোট শিরিক। সাহাবীরা প্রশ্ন করলেন, ওয়ামা শিরকুল আসগারু ইয়া রাসূলুল্লাহ, হুজুর ছোট শিরিক আবার কি জিনিস? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর-রিয়া, ছোট শিরিক হলো লোক দেখানো ইবাদত করা। বলেন তো, লোক দেখানো ইবাদত করাকে কি শিরিক বলে? ছোট শিরিক। একটু আমার সাথে বলেন, বলেন ছোট শিরিকের আরেক নাম
আরেক নাম
গোপন শিরিক। আবার ছোট শিরিকের আরেক নাম
আরেক নাম
গোপন শিরিক। গোপন শিরিক কাকে বলে? এটাও হাদিস থেকে জেনে নিই। মুসনাদে আহমদ হাদিসের কিতাব এগারো হাজার দুইশো সত্তর নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা উনাব্বিউকুম বিমা হুয়া আখওয়াফু আলাইকুম ইনদি মিনাল মাসিহিদ দাজ্জাল। সাহাবায়ে কেরাম একবার দাজ্জালকে নিয়ে আলোচনা করতেছে। বলেন তো, দাজ্জালের আলোচনা করলে আমরা ভয় পেয়ে যাই না? আরে এত ভয়ঙ্কর। তো সাহাবীরাও দাজ্জাল নিয়ে আলোচনা করতেছে। নবীজি আসছে, আসার পর কয় তোমরা কি নিয়ে কথা বলো? কয় হুজুর দাজ্জাল নিয়ে, দাজ্জাল কত ভয়ঙ্কর। নবীজি বলেন না, দাজ্জালের চেয়েও ভয়ঙ্কর আরো কিছু আছে। সাহাবীরা অবাক, দাজ্জালের চেয়ে ভয়ঙ্কর কি আছে? নবীজি বললেন দাজ্জালের চাইতে ভয়ঙ্কর জিনিস হলো আর শিরকুল খফিয়ু, গোপন শিরিক। দাজ্জালের চেয়েও তোমাদের ব্যাপারে আমি বেশি ভয় করি গোপন শিরিকের। তোমরা জানো গোপন শিরিক কাকে বলে? ওয়াহুয়া আইয়াকুমার রাজুলু ফায়ুসাল্লি ফায়ুযায়্যিনু সালাতাহু লিমা ইয়ারা মিন নাজরি রাজুল। গোপন শিরিক বলা হয় কোনো ব্যক্তি নামাজে দাঁড়ায়া এই নিয়ত করা, আমার নামাজটা মনে হয় আরেকজন দেখতেছে, এই দেখতেছে মনে কইরা নিজের নামাজরে সুন্দর করছে। আল্লাহু আকবার, নামাজ সুন্দর করতেছে কেন? এই নিয়তে মনে হয় হাবিবুর রহমান মিয়াজি সাহেব আমার নামাজটা দেখতেছে, এই নিয়তে নামাজটা সুন্দর করে। নবী বলেন এটা গোপন শিরিক। হ্যাঁ, এবার আল্লাহু আকবার, তো নামাজ খালি সুন্দর করে কেন? আমার মনে হয় দেখতেছে অমুকে, এই জন্য নামাজটা সুন্দর করি। নবীজি বলেন এটা গোপন শিরিক। নামাজ সুন্দর করব কার জন্য? হ্যাঁ, আল্লাহর জন্য। এক সাহাবী নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি আল্লাহর জন্য নামাজ পড়ি আর মানুষ যদি প্রশংসা করে এটাও কি শিরিক হবে? নবীজি বললেন না, তুমি যদি আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়ো আর এতে যদি মানুষ তোমার নামাজের প্রশংসা করে, তিলকা আজিলু বুশরাল মুমিন, এটা হলো মুমিনের দুনিয়াতে নগদ সুসংবাদ। তাহলে বিষয়টা আবার বুঝেন, নামাজ আমি আল্লাহরে খুশি করার জন্য পড়লাম, বান্দা আমার নামাজের প্রশংসা করছে, নবীজি বলেন এটা সুসংবাদ। আর আমি বান্দাকে খুশি করার জন্য যদি নামাজ সুন্দর করি, এটা রিয়া, এটা গোপন শিরিক, এটা ছোট শিরিক। এই শিরিক থেকে আল্লাহ আমাদেরকে বাঁচার তৌফিক দান করেন। তাহলে কি শিখলাম? শিরিক দুই প্রকার, বড় শিরিক, ছোট শিরিক। বড় শিরিক আবার তিন প্রকার, রবের ক্ষেত্রে কাউকে শরিক বানানো, আবার ইলাহের ক্ষেত্রে কাউকে শরিক বানানো, আল্লাহর গুণাবলীর ক্ষেত্রে কাউকে শরিক বানানো। এই শিরিকগুলা থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন।